दिल का दरिया बह ही गया, राहों में यूं जो तू मिल गया, मुश्किल से मैं संभला था, टूट गया हूँ फिर एक दफा।
তো বন্ধুরা, তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই। মানে আমি বুঝতে পারছি না কি বলবো কি বলছি, তাও তোমাদের সাথে আমি বিষয়টা শেয়ার করতে চাই। থাম্বনেল দেখে তো সব কিছু বুঝেই গেছো, মানে তাও একবার বলে দিচ্ছি। মানে এমন একটা পরিস্থিতিতে চলে এসেছি যে আমাকে বিয়ে করতে হয়েছে। না মানে বিশ্বাস হচ্ছে না তো, দেখো কোনো প্র্যাঙ্ক না, কোনো স্কিপ না, কোনো কিছু না, এমন একটা পরিস্থিতিতে চলে এসেছি যে বিয়ে করতে হয়েছে। না হলে হয়তো ওকে ওর বাড়ির লোক নিয়ে চলে যেত, হয়তো ওকে আর আমি কোনোদিন পেতাম না। ও যদি ছেড়ে চলে যায় তাহলে আমি কি করব, মানে বুঝতে পারছি না কি বলবো। তাই বিয়েটা করে ফেলেছি, এখন মানে কিছু বুঝতে পারছি না কি করব।
আর তুমি চিন্তা করছো কেন? আমি আছি তো। বাবা মা একদিন একদিন ঠিক মেনে নেবে। তা বলে কি তোমাকে হারাবো? আমি তোমার সাথে থাকতে চাই, আমি তোমাকে হারাতে চাই না কোনো রকম ভাবে।
সবই তো ঠিক আছে, কিন্তু বাড়িতেও তো মেনে নেয়নি, আমার কাছে বেশি টাকাও নেই, তো তোমাকে নিয়ে আমি কোথায় যাব এখন?
তুমি চিন্তা করো না, তুমি যেখানে যেইভাবে রাখবে আমি সেখানে সেইভাবেই থাকবো।
যেভাবে রাখবো সেভাবে থেকে যাবে, কিন্তু তোমাকে খাওয়াবো কি? তোমাকে নিয়ে যাব, বিয়ে করে নিয়ে গিয়ে তোমাকে আমি খাওয়াবো কি? এখন তুমি আছো, ভালোই আছো।
তুমি যেখানে যা খাবে সেখানে আমাকে, সেখান থেকে আমাকে একটু দিলেই হবে।
বিয়ে করেছি, এক অপরকে ছাড়া থাকতে পারবো না, তা যাই হোক থাকতে হবে একসাথে।
ক্যামেরা বন্ধ কর ল্যাওড়া, কতক্ষণ ধরে তোর এই গুদমাজা কি দেখবো বলতো? ক্যামেরা বন্ধ কর।
কি হয়েছে বল ভাই, এটা শুধু তো একটা ভিডিও।
তুই আমার বন্ধু হোস, তুই ভিডিও করার জন্য তোর মেয়ে লাগবে বলেছিলিস, আমি অনেক মেয়ে খুঁজেছিলাম। তোর এই বালচাল ভিডিও করার জন্য না, প্র্যাঙ্ক ভিডিও কেউ করছে না, বুঝলি তো? আরে তুই বলেছিলিস না পাঁচশো টাকা দিবি, তার জন্য আমার গার্লফ্রেন্ডকে আমি রাজি করিয়েছিলাম, জানিস কি সেটা তুই? আর তারপরে তোকে বলেছিলাম ডিস্টেন্স বজিয়ে রাখতে, তুই কি করছিস এগুলো?
আর ধুর, ভাল লাগছে না, আমি পড়তে যাবো, ব্যাংক দেরি হয়ে যাচ্ছে।
দেখ ভাই প্লিজ ভিডিওটা করতে দে না, আর একটু বাকি আছে, তোর পায়ে পড়ছে, আর একটু ভিডিওটা করতে দে। আমাকে কেরিয়ারটা বানাতে হবে ভাই, বিয়ের প্র্যাঙ্ক না করলে বানাতে পারবো না। প্লিজ একটা ভিডিও বানাতে দে, আর একটু বাকি আছে, প্লিজ করতে দে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু দূর থেকে করবি।
বেশ ঠিক আছে, তুই যা ওখান থেকে ক্যামেরা কর তো, ভালোভাবে নিবি, ওইখানটা গিয়ে দাঁড়া।
রেডি?
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, স্টার্ট।
তো তোমরা সবাই বলো গাইজ, আমরা বিয়েটা করে কোনো রকম ভুল করছি না তো? অল্প বয়সে কোনো ভুল করছি না, ঠিক আছে? তোমার কমেন্টটা বলতে পারো।
আর বুঝতে পারছি না কি করব, মানে আমি তো কোনো কাজ করি না, আর বিয়ে করেছি মানে কিছু না কিছু তো কাজ করতে হবে। দেখি কাজ খুঁজবো, খুঁজে পেলে তখন কাজ করব। ততদিন পর্যন্ত আমি আর তোমার বৌদি সারাদিন যা যা করব সব কিছু তোমাদেরকে এই চ্যানেলে এই ভ্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো তোমরা অবশ্যই ভালোবাসা দিও, পাশে থেকো। কি করব কিছু বুঝতে পারছি না,
আর তোমরা বলো গাইস আমাদেরকে কেমন মানিয়েছে।
তো এখন তো খুব অনেক চাপের মধ্যে আছি, তো চাপটা থেকে যখন মানে এখন অনেক চাপের মধ্যে আছি, বুঝতে পারলে তো বন্ধু। তো চাপটা যখন ঠিক হয়ে যাবে দেন এর নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি দেওয়ার কথা বলবো, আর পুরো ব্যাপারটা বলার চেষ্টা করব। তো এখন ও অনেক টেনশন আছে, আমি অনেক টেনশনে আছি, বাড়ির লোকেরাও এখন অনেক টেনশনে আছে। তো ভিডিওটা অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দেখ দেখ ভিডিওটা দেখ কেমন হয়েছে।
দেখো কেমন হয়েছে, ঠিক হয়েছে বলো না?
ঠিকই হয়েছে। হ্যাঁ
এবার ওইরকম করে দুটো ফটো তুলে দে, আর ইনস্টাগ্রামে আর ফেসবুকে ওই গানটা দিয়ে পোস্ট করবি। কোন গানটা যেন মনে আছে না,
ওই তো কিছু কিছু সুখের অত খুশি থাকে, ওই গানটা দিলে ভালো ভালো যাবে ইউটিউব।
ভিডিওটা Viral যাবে ওই গানটা দিলে। তো ভালো করে ওরকম দুটো ফটো তুলে দে, ভালো করে দুটো ফটো তুলবি কেমন,
আচ্ছা আচ্ছা দাঁড়া দেখছি।
হ্যাঁ।
আচ্ছা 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 ঠিক আছে তুলছি।
ভালো করে লে, ভালো করে তুল। হ্যাঁ, আর শোন, ফটোটার ক্যাপশনে আর ফটোটার ওপর বড় করে পূর্ণতা বলে লিখবি, তাহলে ভিডিওটা ভালোই Viral যাবে।
ঠিক আছে ঠিক আছে
দেখো বন্ধুরা দেখো, হয়ে গেল বিয়ে, পেয়ে গেল পূর্ণতা। এটাই ভালোবাসা। শুধুমাত্র ইউটিউবে এইসব ভিডিও বানিয়ে million million views, lakh lakh views, সেখান থেকে শুধুমাত্র তোমাদের বোকাচোদা বানিয়ে এরা টাকা ইনকাম করছে। ক্যামেরার সামনে তো এরা অনেক অনেক ভাষণ চোদায়, বাট ক্যামেরার পিছনে কি হয় তোমাদেরকে সব কিছু দেখাবো। মানে এক সময় শুনেছিলাম কবি বলেছিল যে বিয়েটা পুতুল খেলানো, বাট কবি যদি আজ বেঁচে থাকতো, বাংলার ক্রিয়েটারদের ভিডিও দেখতো, তো কবি এটা বলতে পারতো না কখনোই যে বিয়েটা পুতুল খেলানো। এরা বিয়েটাকেও পুতুল খেলা বানিয়ে রেখে দিয়েছে, মানে শুধুমাত্র ভিউজ আর টাকা ইনকাম করার জন্য বিয়ের মতন পবিত্র একটা জিনিসকে কন্টেন্ট বানিয়ে রেখে দিয়েছে। এদের উপর আমি অনেকদিন ধরে নজর রাখছি। তো তোমরা কি জানো এই ঘটনাটা হওয়ার আগে দুদিন আগে এরা ঠিক কি করেছিল? তো চলো মারা, সেটাই তোমরা দেখো, তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। দেখ মারা, তুই মারা এখানে তখন থেকে ফোনটা করছি, কেন তুলছিস না বল? একটা কাজ আছে, চল না ভাই একটা ভিডিও করে দে না।
চল লড়া, এতবার ফোন করলে হয়? দেখছিস না গেম খেলছি,
আরে ভাই একটু ভিডিও করে দে না, গেম তো পরে খেললেও হবে, বন্ধ হয়ে গেলে কোয়ালিটি খারাপ আছে।
এসব কোয়ালিটি চোদানো লাগবে না। এমনি তো বাড়া সত্তর আশি জন ভিউজ হয়, তার মধ্যে
আরে ভাই তুই বুঝতে পারছিস না, সত্তর আশিটা এখন ভিউজ আসে, যদি কন্টিনিউ করি না আমাদেরও একদিন লাখ লাখ ভিউজ আসবে।
দুই তিন বছর ধরে তো কন্টিনিউ করেই যাচ্ছি, সেই তো ওয়ান কে ফলোয়ার্স রয়েছে। এছাড়া আর কি আছে? বালের ভিডিও কেউ দেখে না, এমন কিছু কর যেটা সোশ্যাল মিডিয়ায় চলে।
আরে সোশ্যাল মিডিয়ায় চলে বলতে গেলে ভাই এখন সবকিছু ন্যাকামি করে, মেয়েরা শরীর দেখে ভিডিও করে, কিন্তু আমি তো ছেলে, আমি কি করব?
কেন বাংলায় যেসব ছেলেদের লাখ লাখ ভিউজ আছে সেরকম ভিডিও কর, সেসব তো ভিডিও দেখতে মানুষ পছন্দই করে।
বাংলাতে ছেলেদের লাখ লাখ ভিডিও ভিউজ আসে ভাই, ওরকম একটাই রাস্তা আছে ভাই, আমাকে প্র্যাঙ্ক ভিডিও করতে হবে।
কি রাস্তা? হ্যাঁ বাড়া, ওইসব প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক হয় নাকি এখন? বাড়া ও বাড়া উঠে গেছে সব চলে।
আরে ভাই শোন, kiss prank, hug prank, money prank, তারপরে প্রপোজ প্র্যাঙ্ক, এইসব পুরনো হয়ে গেছে, কিন্তু বাংলাতে ক্যারিয়ার বানাতে হলে বিয়ের প্র্যাঙ্ক করতেই হবে।
হ্যাঁ ভাই, আমিও দেখেছি একটা দাদার ভিডিও, মাসে মাসে বাড়া বিয়ে করে ঠিকই, ঠিক আছে তো, আবার ডিভোর্সও করে, কিন্তু বাড়া সাবস্ক্রাইবার কম, আবার এদিকে ভিউজ আছে।
হ্যাঁ ভাই, বাংলাতে না অনেক ক্রিয়েটারই এই বিয়ের প্র্যাঙ্ক করে নিজের ইউটিউবে ক্যারিয়ারটা শুরু করেছে। ভাই প্লিজ আমাকে একটা মেয়ে খুঁজে দে ভাই, ভাই প্লিজ খুঁজে দে না, প্লিজ আমাকে আমার ক্যারিয়ারটা বানাতে হবে, প্লিজ করে দে না ভাই, অনেক বছর ধরে ভিডিও বানাচ্ছি, কিছু হচ্ছে না।
ঠিক আছে আমি আছি তো ভাই, আমি তো দেখছি ভাই।
দেখ ভাই, আমি এই পৃথিবীতে যদি কোনো ছেলে মানুষকে ভালোবাসি সেটা হলো আমার বাবা, তারপরে তুই, মানে আমার বাবার পরে তুই একমাত্র ব্যক্তি যে আমার ভালো চাস। ভাই thanks ভাই, প্লিজ মেয়ে খুঁজে দেন।
ভাই একটা কথা বলবো, কিন্তু ভাই কিছু টাকা লাগবে তো,
হ্যাঁ বল ভাই, কত টাকা লাগবে তবে একটা মেয়ে ঠিক করতে হলে ওরকম বিয়ের প্ল্যান করবো?
তাও হাজার পনেরোশো টাকা তো লাগবে।
হাজার পনেরোশো টাকা?
হ্যাঁ
ভাই পাঁচশো টাকা দেবো, প্লিজ করে দে না, প্লিজ। দেখ ভাই প্লিজ তুই করে দে না। দেখ আমি ক্যারিয়ারটা বানিয়ে যদি বড় কিছু করি আমি নিশ্চয়ই তোকে টাকা দিয়ে দেবো।
আমি আছি তো, আমি দেখছি। ঠিক আছে ভাই, আমি দেখছি ভাই, দেখছি।
ঠিক আছে ভাই তুই দেখ, আমি তাহলে যাচ্ছি, সব ব্যবস্থা করছি, কেমন একটা মেয়ে খুঁজে দিই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, আসছি ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে।
হ্যাঁ রে সোনালি, তোকে যে ভিডিওর কথা বলেছিলাম, ভিডিও ভিডিও করবি না? প্র্যাঙ্ক ভিডিও বললাম যে করার কথা, কি করবি না? এসব বিয়ের ভিডিও করবি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তোকে যে বলেছিলাম Cp bhai video করবে আমার ভাই, তা কি করবি না ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও তোকে যেটা বলা হলো, কি করবি না? তাহলে আগে থেকে বলে দিতে হয়তো, আমি তোকে বলে রেখেছিলাম। ঠিক আছে রাখ। তুইও করবি না? ঠিক আছে রাখ, আর কি করা যাবে। দেখ বাড়া, ছেলেটাকে তো বলে দিলাম বাড়া ভিডিও করার কথা, কিন্তু বাড়া মেয়ে তো অনেক আছে বাড়া, কিন্তু প্র্যাঙ্ক বিয়ের প্র্যাঙ্ক ভিডিও করার জন্য তো কেউ রাজি হচ্ছে না, কি করি
Five hours later.
বলো?
কি করছো?
এই তো বসে আছি। বলছিলাম কি, তোমার কি কোনো বান্ধবী আছে?
কেন, তুমি প্রেম করবে?
আর পাগল, না না, Cp bhai আছে না, ওই Cp bhai prank video করবে, এর জন্য আর কি একটা মেয়ে চাইছিল, বুঝলে?
হ্যাঁ, সেরকম তো কোনো বান্ধবী নেই আমার।
আরে সেরকম গায়ে হাত দিয়ে কোনো ভিডিও হবে না, প্র্যাঙ্ক ভিডিও তো বুঝতেই পারছো।
তাতে যেই ভিডিও হোক না কেন, আমার সেরকম কোনো বান্ধবী নেই।
আচ্ছা বলছিলাম কি, কিছু মনে করবে না তো?
কি?
বলছি তুমি যদি ভিডিও করতে।
না না, আমি পারবো না, আমি সব করতে পারবো না প্র্যাঙ্ক ট্যাঙ্ক ভিডিও।
আচ্ছা আচ্ছা, বলছিল পাঁচশো টাকাও দিত আর কি, বুঝলে?
কি কেমন ভিডিও?
ওই আর কি এখনকার যেসব চলছে না সোশ্যাল মিডিয়ায়, যে বিয়ের প্র্যাঙ্ক ভিডিও,
ও, তা কখন সম্ভব, মানে কত, মানে কতক্ষণ লাগবে তা ভিডিওটা করতে?
বেশিক্ষণ লাগবে না, ওই এক ঘন্টা মতন লাগবে। আর তার থেকে বড় কথা, তুমি যখন ফ্রি থাকবে বলবে, Cp bhai তো সবসময় ফ্রি থাকে।
আচ্ছা, তো মঙ্গলবার তাড়াতাড়ি করতে পারো বিকালবেলায়, আমার পড়া আছে তারপরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কল করে নেবো, রাখছি তাহলে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে ক্যামেরার সামনে যেগুলো দেখানো হচ্ছে ওগুলো সব সাজানো। আমি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো যে ওরা মানে সব কিছু সাজিয়ে তোমাদের সামনে, এগুলো ক্যামেরার পিছনে চলছে, এগুলো তোমাদেরকে দেখাচ্ছি, বাট ক্যামেরার পিছনে এইসব সাজানো প্ল্যান হচ্ছে, বাট ক্যামেরার সামনে তোমরা কি দেখতে পাচ্ছ, একটা ঘনিষ্ঠ ভালোবাসা। দেখো ক্যামেরার সামনে এখন কি চলছে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো বেশি ভাট বকবো না, দেখতে পাচ্ছ আমার হাতে অনেক গিফট আছে, আর আজকে তোমাদের বৌদির জন্য গিফট নিয়ে এসেছি। তো একটু পরে ও রুমে চলে আসবে, তোকে গিফট দেবো। ওর রিয়াকশনটা কেমন হয়, সঙ্গে একটা খুশির খবর আছে, কেমন ওর রিয়াকশনটা হয় সেটাই দেখার বিষয়। তো চলো ফোনটা এখানে সেট করে দিয়েছি, ফোনটা এখানে ভালোভাবে থাক, আর আমরা এখানে বসে যাচ্ছি। তো এ একটু পরেই আসবে, এলে দেখা যাক কেমন হয়। তোমরা কিন্তু থাকবে ভিডিওতে, আর কেমন হয় শেষ পর্যন্ত তোমরা দেখো, আশা করি অনেক মজা আসবে ভিডিওতে, বুঝলে তো। চলো বেশি ভাট বকবো না, বসে পড়ি, ও চলে আসবে।
A few moments later.
কি গো তুমি হাসছো কেন এইভাবে?
আরে জানো আমাদের ইউটিউবে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, এক লাখ সাবস্ক্রাইবার।
সিরিয়াসলি?
হ্যাঁ এক লাখ। আর তোমাকে মনে আছে আমি বলেছিলাম এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমি তোমাকে একটা গিফট দেবো?
হ্যাঁ
চোখ বন্ধ করো আগে, এই নাও, একটা নয় আরো আছে, এই নাও।
খুব ভালো হয়েছে, thank you.
তো বন্ধুরা এ শুধুমাত্র যে আমি করতে পেরেছি, আমি যে একজনকে বিয়ে করে এনেছিলাম তো তার হাতে আমি আজকে কিছু উপহার তুলে দিতে পারছি। আমার নিজের কোনো অকাত নেই, আমি কাজ করতে পারবো না, বাট শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে, তোমাদের ফলো করাতে আজকে আমি তাকে উপহারগুলো দিতে পারলাম। এ সব কিছু এটা যে এর হাতে তুলে দিয়েছি এটা আমার জন্য না, এটা শুধুমাত্র তোমাদের জন্য বন্ধুরা। অনেক কষ্ট করে শুধুমাত্র তোমাদের জন্য আমরা আজকে এই জায়গায় আসতে পেরেছি।
সত্যি বন্ধুরা আজকে আমরা এই জায়গায় এসে একমাত্র তোমাদের জন্য, তোমাদের সাপোর্টে, তোমাদের সাপোর্ট পেয়েই আমরা এত দূর এসেছিলাম, আমরা কিছু করতে পারতাম না। সত্যি বলতে ধন্যবাদ। মানে
আর সত্যি বলতে আমার তো ট্যালেন্ট নেই, আর আমার মধ্যে কোনো অকাতও নেই। আমি বিয়ের প্র্যাঙ্ক করেছিলাম, দিয়ে তোমরা তখন থেকে সাপোর্ট দিয়েছো, তারপর থেকে তোমরা বুঝতে পারবে না কতটা স্ট্রাগল করেছি আমরা, কত রাত জেগেছি, কত প্র্যাঙ্ক করেছি, পাড়া প্রতিবেশীর গালাগালি শুনেছি, তাও কন্টিনিউ করেছি। আজকে এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, ধন্যবাদ তোমাদেরকে। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আর খুব ভালো করতে চলেছে, তো দেখা যাক খুব তাড়াতাড়ি দ্বিতীয় ভিডিও আসতে চলেছে। ঠিক হয়েছে? দেখা ঠিক হয়েছে কিনা
একটু ঠিক হয়েছে।
দেখো তো। ঠিক আছে, হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে।
দুটো ফটো তুলে দে ভালো করে, থাম্বনেলে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখ ফটোগুলো ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ফটোগুলো ঠিক আছে, ঠিক আছে বলো।
হ্যাঁ
এটা থাম্বনেল এডিট করে দেবো ভালো করে, উপরে হান্ড্রেড কে কমপ্লিট লিখে দেবো, বৌদিকে গিফট দিলাম লিখে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো, আমি ঝাটের রোস্টার বলছিলাম, তোর কাছে সিপি আছে?
এই তো Cp Bhai এখানেই আছে।
কে ফোন করেছে রে?
আরে ওই ঝাটের রোস্টারটা যে পারমিশন।
ঝাটের রোস্টারটা রোস্ট করবে কিনা পারমিশন নিচ্ছে, দে আমি কথা বলে নিচ্ছি।
হ্যালো দাদা, তোমরা তখন ট্রেন্ডিংয়ে আছো, ভাবছিলাম তোমাদের নিয়ে একটা রোস্ট করব, কোনো প্রবলেম নেই তো?
দেখো হয়তো রোস্ট করবে করো, কিন্তু কোনো রকম বাজে গালাগালি ইউজ করবে না।
বুঝতে তো পারছো আমার রোস্ট ভিডিও তো একটুখানি গালাগালি না দিলে না অত ভিউজ আসবে না। তোমরাও তো এক ইউটিউবার, তোমরাও তো বোঝো।
ঠিক আছে আমি বুঝতে পারছি তোরা ঝাটের রোস্টার ভিডিওতে না একটু গালাগালি দিলে তোদের ভিউজ আসে না, আমাদেরকে রোস্ট করেই তোদের ঘর চলে, বুঝতে পারছি। বাট রোস্ট করবি কর, টুকটাক বাড়া ছাড়া এইসব টুকটাক গালাগালি দিবি, বাট বেশি যদি গালাগালি দিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। বেশি গালাগালি দিস নি তাহলে আমি স্ট্রাইক দেবো। আর আমাকে কেউ গালাগালি দিয়ে রোস্ট করেও না, আমাকে যেই গালাগালি দিয়ে রোস্ট করে আমি সবাইকে স্ট্রাইক দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিওটা পোস্ট করে আনলিস্ট করে তারপর তোমাকে লিঙ্ক পাঠাবো, তারপর তুমি দেখে বলবে, তারপর আমি পাবলিক করব, ঠিক আছে?
তো ভালো করে রোস্ট করবি। আর বলছি শোন, এমনি মজা তোরা বন্ধুর মতন করে রোস্ট করবি। আর একটা কথা শোন, থাম্বনেলে আমাদের ফটোটা যেটা হবে ওটা একটু ভালো করে দিবি, আর মানে যে টাইটেলটা দিবি টাইটেলে আমাদের নামটা মেনশন করে দিবি, যাতে সবাই আমার আইডিতে হয়েছে একবার চেক করে নিতে পারে। হ্যাঁ বুঝলি তো?
ওইসব আমি দেখে নেবো। আমার ভিডিও দেখে তুমি এমন একটা কমেন্ট করে দেবা যে ঝাটের ভিডিও দেখে ভাবে যেন তোমার ঝাট জ্বলে গেছে, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, অনেক চিন্তা করিস না, আমি কমেন্ট করে দেবো। হ্যাঁ বেশ ঠিক আছে,
ঠিক আছে, রাখছি দাদা।
ঠিক আছে লে রাখি রে।
এই দেখো কে আমাদের বাজে রোস্ট করেছে।
কি বলছে কি
দেখো বলছে আমার নাকি বিয়েটাকে ব্যবসা বানিয়ে ফেলেছি, উল্টো পাল্টা খিস্তি খাস্তা মারছে।
কে বানা দেখি, দাঁড়াও এখনই স্ট্রাইক মারছি বানাকে।
আরে দাঁড়া ভাই, আগের দিয়ে স্ট্রাইক মারিস না, তুইও তো একটা ইউটিউবার তাই না?
হ্যাঁ ভাই, আমিও ইউটিউবার।
দেখ ওকে একবার বলে দেখ, যদি ডিলিট করে দেয় তাহলে তো ভালো।
বাল করবে, অত কিছু করতে তুমি স্ট্রাইক মারো তো।
আরে ভাই দেখ, স্ট্রাইক মেরে দিবে বেকার, ওদেরকে বলে ওদের সাথে চিৎকার করে কি হবে? আমাদের এত ফলোয়ার্স, ওরা বানা রোস্টার বানা আমাদেরকে নিয়ে রোস্ট করছে। আর তুই বানা একটা কথা বুঝতে পারছিস না, আমাদেরকে নিয়ে সব সত্যিটা যদি মানুষ জেনে যায় তখন আর আমাদেরকে দেখবে না, বুঝলি তো? আর ওদের তো ফলোয়ার্স কম, বাল স্ট্রাইক মেরে দিই তো।
কোনো বড় ক্রিয়েটার স্ট্রাইক মানে তাহলে তাদের কি করবি?
যদি কোনো বড় ক্রিয়েটার স্ট্রাইক মানে তাহলে আর পেরে কি, আমরা ভিডিও সামনে আসবো, কান্না করে বলে দেবো যে আমাদের বাজে বাজে গালাগালি দিয়েছে, আমাদের মানে কি বলবো, আমাদের মানে একটা খারাপ ভাবে ই করেছে, তো আমরা ওইসব বলে দেবো ক্যামেরার সামনে এসে, আমরা দর্শককে বুঝিয়ে দেবো।
হ্যাঁ, যে গালাগালি দিয়েছিল বাজে বাজে। হ্যাঁ হ্যাঁ
এদেরকে স্ট্রাইক মারতে হবে ভাই, এরা যদি আমাদের সত্যিটা বলে দেয় তো আমাদের চলবে না ভাই। যে পারমিশন নিয়ে রোস্ট করবে করবে, নাহলে সবাইকে স্ট্রাইক মারবো।
হ্যাঁ হ্যাঁ, হবে, স্ট্রাইক দিতেই হবে।
স্ট্রাইক এখনই মারছি। তো বন্ধুরা তোমরা সব সত্যিটা দেখতে পেলে, এদেরকে যারা রোস্ট করে তারা হচ্ছে ঝাঁটার রোস্টার। এদেরকে রোস্ট করে পারমিশন নিয়ে এদেরকে তারা বন্ধুর মতন রোস্ট করে, কিন্তু যে রোস্টারই এদেরকে ভালোভাবে রোস্ট করে, এরা যে ভুলটা করে তার প্রতিবাদ করে, মানুষকে এদের সত্যিটা বলে দেয়, তো তারা এদের কোনো কথা শুনে না, তারা এদেরকে স্ট্রাইক দেয়। আর এরা এসে ন্যাকামো করে যে আমাদের গালাগালি দিয়েছিল তাই স্ট্রাইক দিয়েছে। দেখো বন্ধুরা, রোস্টার মানে রোস্ট করবে, টুকটাক তো গালাগালি থাকবে কন্টেন্টের মধ্যে, তো ওটার জন্যই বলবে যে আমাদের গালাগালি দিয়েছিল, কেস দেবো হ্যান ত্যান এইসব করবে। তো এদের নাটকগুলো দেখছে, তো তোমাদেরকে আমি সবটা দেখাবো, পুরো ভিডিওটা দেখো, তাহলে তুমি এদের সব পুরো ব্যাপারটা বুঝতে পারবে। তো দেখো এবার নেক্সট কি হয়।
সিগারেট দে দেখি ভাই।
এই নে বিড়ি খা, টাকা পয়সা নেই, ভালো লাগছে না রে কিছু আর।
কেন যে ভিডিওতে টাকা পয়সা কামাতিস, কি হলো?
আরে ভাই, যখন ভিডিওতে ভিউজ আসতো তখন টাকা ইনকাম করেছি, এখান ওখানে ঘুরেছি, খরচা করে দিয়েছি, আইফোন নিয়ে নিয়েছিলাম শখ করে এমআইতে, এখন এমআইয়ের টাকা দেবো তাও টাকা পাচ্ছি না।
তা কি এবার কি করার ইচ্ছা আছে তোর?
ভাই এখান থেকে বেরোনোর একটাই রাস্তা আছে,
কি রাস্তা?
ডিভোর্স প্ল্যান করতে হবে ভাই।
ডিভোর্স প্র্যাঙ্ক করবি তুই?
হ্যাঁ, ডিভোর্স প্ল্যান করতে হবে, তাহলে আবার হয়তো পাবলিকরা আসবে দেখতে, এদের সম্পর্কটা শেষ হয়ে গেছে, তো সেখান থেকে আবার ভিউজ আসবে।
তারপর কি করবি?
তারপর কিছুদিন কান্নাকাটি করব, তারপর আবার নতুন কোনো মেয়ের সাথে আবার বিয়ের প্ল্যান করব, তখন আবার মানুষ দেখবে।
তারপর কি করবি আবার?
তারপর আবার কিছুদিন পর যদি ভিউজ কম আসে আবার ওর সাথে ডিভোর্স প্ল্যান করব,
ও ডিভোর্স প্র্যাঙ্ক করবি আবার?
আবার বিয়ে করব, আবার ভিউজ কম এলে কিছুদিন পর আবার ডিভোর্স করব।
আরে খানকির ছেলে, তুই আর কটা বিয়ে করবি রে? এরকম করলে তুই কি পাবলিককে বোকাচোদা পেয়েছিস? পাবলিক বোকাচোদা নয়।
তুই জানিস না ভাই, বাংলার পাবলিককে বোকাচোদা বানাতে হবে না, বাংলার পাবলিক এমনিই বোকাচোদা। আমি একটা দাদার ভিডিও দেখি জানিস তো, সেই দাদাটা তিনটা বিয়ে করেছে, তিনটা ডিভোর্স করেছে, এখন চার নম্বর বিয়ে করলো। সাবস্ক্রাইবার কম কিন্তু ভিডিওতে ভিউজ লাখের উপর আসে। মানে বাংলার মানুষ এইসব ভিডিও দেখতে পছন্দ করে, আর আমাকে এরকম ধরনের ভিডিওই করতে হবে।
কেন ভাই, এইসব ভিডিও ছাড়া আর কি কোনো ভিডিও করা যায় না?
কেন করা যায় না ভাই? আমার কাছে অনেক কন্টেন্ট আইডিয়া আছে, অনেক ভালো ভালো, সব বাস্তবতার উপর। বাট কারণ একটাই জানিস তো, ভালো ভিডিও কেউ দেখবে না। এখন যে পাবলিক, এখন যে অডিয়েন্সগুলো, এরা সবসময় বিয়ের প্র্যাঙ্ক এইসব ন্যাকামি চুদানি ভিডিও দেখতে ভালোবাসে। ভালো কন্টেন্ট যারা বানাতো তাই তারাও ধীরে ধীরে ছেড়ে দিচ্ছে, তাই আমিও ধীরে ধীরে এটাই করছি, বুঝলি তো? ভালো ভিডিও বানিয়ে কোনো লাভ নেই, তাই এটাই করতে হচ্ছে।
তাহলে চল চল তাহলে ভিডিও করবি, চল চল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ওরা ওই সব কথাবার্তা বলছে গোপনে, মানে ক্যামেরার সামনে একটা কথা বলে আর ক্যামেরার পেছনে যে কথাটা বলে সেটা তোমাদেরকে শোনাচ্ছি। তাই আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি, দেখতে পাচ্ছ গাছপালার মধ্যে, মানে নিজেকে অনেক লুকিয়ে রেখে তোমাদের জন্য বাস্তবতাটা তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। কিন্তু এখন যে কথাটা বললো এটা কিন্তু একদম বাস্তব কথা। এখন যেসব ক্রিয়েটাররা অনেকদিন ধরে খেটে কষ্ট করে স্ক্রিপ্ট লেখে, স্ক্রিপ্ট লেখে ভিডিওটা তারপরে শ্যুট করতে হয় অনেকদিন ধরে, ভিডিওটা অনেক মেহনত করে বড় ভিডিও এডিট করে, সেসব করার পর কি দেখে না তাতে সামান্য কিছু মানুষ দেখে। আর যেসব মানুষ শুধুমাত্র নোংরামি করে, শরীর দেখিয়ে ভিডিও করে, কোনো স্ক্রিপ্ট নেই, কোনো স্টোরি নেই, সেই ভিডিওগুলোতে লাখ লাখ মানুষ দেখে। সেই জন্য যারা একটা সময় সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতো, নতুন কিছু ট্রাই করতো, তারাও আর ট্রাই করছে না, সবাই এইসব করছে। তাই বাংলাতে যেসব ক্রিয়েটাররা ভালো ভালো ভিডিও বানাতো তারাও ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করবো, তোমরাই পারো সব কিছু করতে। যারা বাস্তবতা নিয়ে রিয়েলিটির ওপর ভিডিও বানায় তাদেরকে তোমরা সাপোর্ট করো, তাদেরকে ভালোবাসা দাও। বাকি যারা এই সমস্ত নেকামি করে এদেরকে একদম সাপোর্ট করো না। এদেরকে তুমি যতই ওপরে ওঠাবে তো ততই যারা ভালো ক্রিয়েটার তারা ভাববে আমাদের তো কন্টেন্টের কোনো জোর নেই, ওরা ন্যাকামি করে ওপরে উঠে যাচ্ছে, তো আমরাও ন্যাকামি শুরু করে দিই। এইভাবে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিটা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে সব কিছু করতে হবে। বাকি তোমাদেরকে একটা কথা বলে দিলাম, ক্যামেরার পেছনে তো প্ল্যানিং হয়ে গেল যে ওরা কী সব কাজ করবে, ডিভোর্স প্ল্যান করবে, বাট ক্যামেরার সামনে তোমাদের সামনে কেমন নাটকটি দেখাচ্ছে তোমরা একবার দেখে নাও। দেখো ভিডিওটা স্টার্ট করছি, একটু ভালোভাবে জল নিয়ে নাও, যেন মনে হয় হাসবে না কিন্তু একদম ভিডিওতে, যেন মনে হয় সত্যি সম্পর্কটা শেষ, ঠিক আছে? নাও স্টার্ট করছি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের লাস্ট ভিডিও, মানে কি বলবো কিছু বুঝতে পারছি না, চলো বেশি ভাট বকবো না, তোমাদের কাছে সাথে সবটা শেয়ার করছি। এই যে আমাদের দুজনকে দেখছো একসাথে, আমাদের দুজনকে আর একসাথে কোনোদিন দেখতে পাবে না, কি বিশ্বাস হচ্ছে না তো? সত্যি আমাদের দুজনকে আর একসাথে কোনোদিন দেখতে পাবে না। তো দেখতে পাচ্ছ ও আছে কান্নাকাটি করছে, আর মানে খুবই খারাপ লাগছে। এমন একটা পরিস্থিতিতে চলে এসেছি যে আমাদের সম্পর্কটা শেষ করতে হচ্ছে, মানে কি করব
কি জানি কার নজর লেগেছে আমার সংসারে, ঠিক বুঝতে পারছি না যে কি করবো আমরা এখন আপাতত। তো তোমরা বলো গাইজ, আমাদের এই সম্পর্কটা ভেঙে আমরা ঠিক করছি না ভুল, প্লিজ কমেন্টে বলো। আমি
তোমরা বলো বন্ধুরা, সম্পর্কটা শেষ করে ঠিক করছি না ভুল? তো বন্ধুরা তোমরা দেখতে পেলে ওরা সম্পর্কটা শেষ করে দিল। তো ওরা সম্পর্কটা শেষ করে ঠিক করলো না ভুল এটা তোমরা জানো, বাট ওদের যে সব সত্যিটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এটা তুলে ধরলে আমি ঠিক করেছি না ভুল, এটা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিয়ে যাবে।
কি দেখি কি কি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাকে এখন পালাতে হবে। আর তোমাদেরকে বলে দিই, আমি সারা জীবন কষ্ট করে এখানে ওখানে ঘুরে এই ভিডিওটা আমি বানিয়েছি শুধুমাত্র তোমাদের সব সত্যিটা জানানোর জন্য। তো সব সত্যিটা জানাচ্ছি। আমাকে এখন যদি ধরেও ফেলে এই ভিডিওটা আমি Cp Bhai চ্যানেলে আপলোড করে দেবো, তো তোমরা সেখানে অবশ্যই দেখে নেবে। এখন আমাকে পালাতে মনে হবে, মনে হচ্ছে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা? আর তোমাদেরকে আমি আগের ভিডিওতে যে বলেছিলাম একটা সারপ্রাইজ দেবো, এটাই ছিল সারপ্রাইজ। আর এটা শুধুমাত্র একটা ভিডিও নয়, এটা একটা রিয়েলিটি, বাস্তবে এটাই হচ্ছে, তার উপরই ভিডিওটা বানালাম। আর ভিডিওটা আমার একার পক্ষে বানানো সম্ভব হয়নি, তাই আমার সাথে বানিয়েছে আমার বন্ধু রাজ বানিয়েছে, আরেকজন ছিল সে এখন নেই, সে চলে গেছে। বাকি একে তো তোমরা অনেকেই চেনো, রূপসা বোন বলে ইনস্টাগ্রামে আইডি আছে, বাকি যারা চেনো না তারা সার্চ করবে অবশ্যই, আমাকে যারা ভালোবাসে তারা গিয়ে ফলো করে দেবে।
তো বিয়েটাকে কারা কারা সত্যি ভেবেছে তারা প্লিজ কমেন্টে বলে যেও।
আর যে বাংলার কোন কোন ক্রিয়েটারের কথা মনে পড়েছে এই ভিডিওটা দেখে সেটাও কমেন্টে লিখে দিও।
মানে এ বলতে চাইছে এই ভিডিওটা দেখার পর তোমাদের সামনে বাংলার যে সমস্ত ক্রিয়েটাররা মানে ভিডিও বানায়, কোন ক্রিয়েটারদের কথা তোমার মনে প্রথমে এসেছে, তো তাদের নামগুলো অবশ্যই কমেন্টে লিখে যাবে। ততক্ষণের জন্য বাই। নেক্সট ভিডিও এর থেকেও অনেক সারপ্রাইজ আসতে চলেছে, কেন বুঝতেই পারছো সামনে ফেব্রুয়ারি মাস আর চোদ্দোই ফেব্রুয়ারি ওই ডেগুলো শুরু হবে, তো ওর উপরে কিছু আসতে চলেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। তোমরা জানো এরপরে কেমন ভিডিও দেখবে, যারা এরকম তোমাদের বোকাচোদা বানিয়ে টাকা ইনকাম করছে তাদের, না যারা রিয়েলিটির উপর ভিডিও বানাচ্ছে তাদের ভিডিও দেখবে, এটা তোমাদের ব্যাপার। ততক্ষণের জন্য বাই।